৩৫ বছর আমার কাটাই দিছি কারণ বাজারে শুধু ইলিশ মাছ।
শুধু ইলিশই তো বিক্রি করেন। আমরা তো খুব একটা ভালো নেই, ইলিশ মাছ খেতে পারছি না।
জেলেরা কইতেছে ভাই নদীতে কোনো মাছ খুবই কম, 2400 টাকা কেজি, 1 কেজি ওজনের একটা মাছ। ওয়েস্টার্ন, শেরাটন, সোনারগাঁও হোটেলে এগুলা ইলিশ মাছ সাপ্লাই দিই 5 স্টার।
যেমন 5 স্টারে ইলিশ।
সবচেয়ে বেশি হলো সেন্ট আপনার চাঁদপুরের মাছটা,
সাগর আর নদীর ইলিশ মাছের পার্থক্যটা কি?
তো গোলগাল গাদা মোটা, এটা আল্লাহর কুদরতি জিনিস, আল্লাহর রহমতের জিনিস।
বাজারে ইলিশের দাম এত কেন? এই প্রশ্নটা এখন দেশের বেশিরভাগ মানুষেরই। এছাড়া বাজারে গিয়ে আমরা অনেকেই দেখে ইলিশ মাছ বোঝার চেষ্টা করি কোন মাছটি ভালো স্বাদের হবে। তো আমরা কিভাবে বুঝবো যে কোন ইলিশের স্বাদ ভালো হবে বা বেশি হবে? এই সব প্রশ্নের উত্তর আসলে আমরা আজকে জানার চেষ্টা করব। এজন্য আমাদের সাথে আছেন একজন ইলিশ ব্যবসায়ী। তিনি দীর্ঘদিন ধরে রাজধানীর কারওয়ান বাজারে ইলিশ বিক্রি করেন এবং তিনি শুধু ইলিশ মাছই বিক্রি করেন, মোহাম্মদ শুক্কুর আলী। তো আমরা কথা বলছি আসলে তার সাথে। শুক্কুর ভাই, কেমন আছেন?
জি ইনশাল্লাহ আল্লাহর রহমতে ভালো।
কিন্তু আমরা তো খুব একটা ভালো নেই, ইলিশ মাছ খেতে পারছি না, যেই দাম বাজারে, আসলে মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, নিম্নবিত্তদের তো একদমই নাগালের বাইরে।
জি
ঘটনাটা কি আসলে, এত দাম কেন?
ইলিশ মাছের দাম মূলত বেশি কেন, যে নদীতে জেলেরা যে যায় ট্রলার নিয়ে, যে একটা ট্রলারে 4 লক্ষ 5 লক্ষ টাকা খরচ হয়, যেই পরিমাণের টাকাটা খরচ লাগে কিন্তু এই পরিমাণের মাছ জেলেরা পাইতেছে না। এই জন্য যতটুক মাছ পায় অতটুক ওই 4 লক্ষ টাকা ওই মাছের প্রতি হিসাব করে। মনে করেন এই যেতটুক নদীতে মাছ কিন্তু কম, বর্তমানে কম, গত বছরের থেকে এই বছর অর্ধেক, মানে গত বছর যেই পরিমাণের মাছ পাইছে এই বছরকার পরিমাণ অর্ধেক মাছ পাইছে।
আপনি কি এমনি ঘাটগুলোতে যান বা পাইকারি মোকাম?
জি চাঁদপুরে যাই, মোকামে যাই, চাঁদপুরে যাই, আবার বরিশালে আমার কিছু মাছ লোক আছে ওদিকে যাই। বেশিরভাগ আমি চাঁদপুরের থেকে মাছটা সংগ্রহ করি বেশিরভাগ। কিন্তু চাঁদপুরে জেলেরা কইতেছে ভাই নদীতে কোনো মাছ খুবই কম, সংকট মাছ, কিন্তু আমরা যেই টাকাটা খরচ করে যাই কিন্তু এই টাকা উড়াইতেই আমাদের অনেক হিমশিম খায় জায়গা। এই জন্য নদীতে মাছ কম হওয়ার কারণে আপনার মালের রেট অনেকটা বেশি। তারপরও এখন যে মাছটা পাইতেছেন, কিন্তু আমাকে ভাগ্য ভালো কেন, যে কারণে এই যে ঝাটকার জন্য বন্ধ দিছিল, তারপরে এই যে ডিমের জন্য বন্ধ দিছিল। এক সময় দেখেন আমরা কিন্তু বৈশাখ জ্যৈষ্ঠ মাসে কোনো ইলিশ মাছের বংশ পাইতাম না। আমরা কী বেচতাম, আমি তো কারণ বাজারে 35 বছর ধরে ইলিশ মাছের ব্যবসা করি, ছোটোকালেতেই 15 বছরের থেকে 35 বছর আমার কাটাই দিছি কারণ বাজারে শুধু ইলিশ মাছ।
শুধু ইলিশই তো বিক্রি করেন।
কিন্তু আমরা বৈশাখ জ্যৈষ্ঠ মাসে কী বিক্রি করছি, কোলেস্টোরের মাছ বিক্রি করছি, কাঁচা মাছ।
কোল্ড স্টোরেজে যেই মাল রাখা হয়।
জি, কোলেস্টোর যেমন ইলিশ মাছের সিজনে যারা বড় বড় ডোনারশিপ পার্টি এরা কোলেস্টোর করে রাখতো। এই বৈশাখ জ্যৈষ্ঠ মাসে আপনার বৈশাখে এই মাছটা ছাড়তো। ছাড়ার পরে আমরা প্রতি বছরই টাটকা ইলিশ চোখে দেখতাম না। কিন্তু এই যে ডিমের জন্য বন্ধ দিয়া আর এই যে জাটকা যতটুকুই পারছে এই জাটকা বন্ধ করে দেওয়ানে আর ডিমের জন্য বন্ধ করে দেওয়ানে আমরা 12 মাস একুরেট ইলিশ মাছ পাইতেছি। কিন্তু এখন যদি বর্তমানে যেই পরিমাণে ছোটো ইলিশটা ধরা পড়তেছে, মনে করেন যে কারেন্ট জাল, এখানে বিভিন্ন কয়েকটা জালের আইটেম আছে, যেরকম ছোট জালটা যদি আপনার নদীতে না ফালাইতে দিত সরকার, তাহলে এই মাছটা রেটটা অনেকটা কম খাইতে পারতো। কিন্তু যে ছোটো মাছটা, ওই মাছটা তো জালের পানা আছে একটা, 3 আঙ্গুল 4 আঙ্গুল 2 আঙ্গুল পানা আছে। তো ওই যে ছোটো মাছটা বড় বকম না, কুঠি কুঠি মন ছোটো ইলিশ ধরা পড়ছে। কিন্তু এটা যদি একটা মাছ যদি মনে করেন থাকতে পারতো, তো এই মাছটা 1 কেজি 1.25 কেজি 1.5 কেজি হয়ে যেত গা। এই জন্য মনে করেন মালের রেটটা, ইলিশ মাছের দামটা অনেকটা বাড়তি।
এমনি মৌসুম তো চলতেছে এখন,
জি, মৌসুম চলতেছে বর্তমানে, পুরা ইলিশ মাছের মৌসুম। আর মাত্র 1 মাস বাকি আছে, যে 18 দিনের ওই যে ডিমের জন্য বন্ধ, আর মাত্র একটা মাস বাকি আছে। 1 মাস পরে 18 দিন ডিমের জন্য বন্ধ।
তো মৌসুমি এই অবস্থা কেন? আমরা যেটি দেখছি ধরেন 250 গ্রামের একটা ইলিশের কেজিও 1000 টাকা, মানে 250 গ্রামের সাইজের যেই ইলিশটা, তারপরে 500 থেকে 800, এটা 1800 টাকা পর্যন্ত।
জি জি
মানে আসলে দামটা কি অবস্থায় এখন একটু বলেন তো?
জি জি। অবস্থা অনেকটা খারাপ, এত পরিমাণের দাম বাড়তি, এটা আমাদের কাছেই খুব খারাপ লাগে। কিন্তু 1 কেজির মাছটা আপনার 2400 টাকা কেজি, 1 কেজি ওজনের একটা মাছ, এটা কয়জন লোক খাইতে পারে? আর এই মাছের রেটটা যদি কম হইতো, 1500-1600 হইতো, আমগো প্রতিদিন মনে করেন নিম্নে 7-8 লক্ষ টাকা দোকানদারি আমরা করতে পারতাম। কিন্তু এই দাম বাড়তির কারণে 50,000 60,000 1 লাখ টাকার দোকানদারি করি।
মানে এখন কি প্রতিদিন 50-60 হাজার টাকার ইলিশ মাছ আপনি বিক্রি করেন?
1 লাখ প্রতিদিন আমরা লাখখানি টাকা এভারেজে হয় আর কি।
গত বছর এমন সময়ে কত বিক্রি করতেন প্রতিদিন?
গত বছর তো প্রতিদিন 2 লাখ 2.5 লাখ 3 লাখ এরকম বিক্রি করছি গত বছর। কিন্তু এইবারকার বছরে 1 লাখ থেকে 1.5 লাখ টাকার দোকানদারি। আর আমি শুধু কারণ বাজারি আর ওই বিক্রি করি ওয়েস্টার্ন, শেরাটন, সোনারগাঁও হোটেলে, এগুলা ইলিশ মাছ সাপ্লাই দিই, 5 স্টারে ইলিশ সাপ্লাই দিই।
আপনি শুধু ইলিশ মাছই বিক্রি করেন বলছেন, এটা কি শুধু কারণ বাজারেই বিক্রি করেন না আর কোথাও বিক্রি করেন? মানে 5 স্টারে ইলিশ সাপ্লাই দেন কতদিন থেকে দেন এটা?
এই 5 স্টারে ইলিশ সাপ্লাই দিই প্রায় আপনার 10-15 বছর হয়েছে।
ধনীরা না হয় 5 স্টারে ইলিশ মাছ খেলো আসলে, কিন্তু এই কমায়ের মানুষদের কি হবে আসলে?
জি
তারা তো ছোট সাইজের ইলিশও কিনতে পারছে না।
না,
এটার কি মানে কমার কোনো সম্ভাবনা আছে সামনে আসলে?
সামনে আশা করি সামনে কোনো কমার সিস্টেম নাই।
কারণ কি?
কারণ কি, নদীতে
মানে মাছ ধরা না বাড়লে আসলে ইয়া করবে না।
না, যদি জেলেরা মাছের আমদানিটা বাইরে জায়গা তাহলে কমার সম্ভাবনা আছে, যদি আমদানিটা বাইরে জায়গা। আর যদি আমদানি না বাড়ে, মাছ যদি ধরা বেশি না পড়ে, তাহলে এবারকার বছর আমার থেকে কি লেগে হাতে তো আর বেশি সময় নাই, অল্প কিছুদিন আছে, কিন্তু এই সময়টা, এই সময়ের ভিতরে এত দাম, সামনে সময় কমার যদি আল্লাহ যদি রহমত করে তাহলে যদি কমে, নাইলে কমার সম্ভাবনা আমি অন্তত পক্ষে দেখি না।
এমনি জেলেদের সাথে যে আপনারা কথা বলেন, জেলেরা আসলে কি বলে?
জি
মানে সাগরে বা নদীতে কম ধরা পড়ছে কেন?
জি, আবহাওয়ার কারণে ঠিকমতো খেয়াও দিতে পারতেছে না, এই জন্য মনে করেন জেলেরা যায় ঠিকই, আর যেই পরিমাণে টাকা খরচ করে ওই পরিমাণের মাছ ঠিকমতো পায় না, এই জন্য মনে করেন মাছের রেটটা একটু বাড়তি।
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে যে ইলিশ মাছ যেভাবে ঢুকে নদীতে, মানে ওই জায়গাগুলোতে অনেক ক্ষেত্রে বাধার সৃষ্টি হচ্ছে।
জি
তো এরকম অনেক ব্যাখ্যা গবেষকরা করেন আর কি।
জি
তো মানে ইলিশ মাছের তো জন্ম হয় নদীতে, তারপরে বড় হয় সাগরে, আবার ডিম ছাড়ার জন্য
জি, সাগরে ডিম ছাড়ানোর সময় আসে মনে করেন মিষ্টি পানিতে।
মিষ্টি পানিতে।
জি
তো আমাদের দেশে যেই ইলিশ আমরা খাই, মানে তার মধ্যে আসলে সবচেয়ে ভালো ইলিশ বা টেস্টি ইলিশ আসলে কোনগুলো, বা কোন জায়গা থেকে আসলে বেশি ইলিশ ধরা পড়ে বা আপনারা পান আসলে বলেন তো?
জি, আমরা মূলত চাঁদপুরে খুব মোটামুটি খুব ভালো ইলিশ পাওয়া যায়। তারপরে বরিশালে প্রচুর ইলিশ মাছ আসে বরিশাল থেকে। বরিশালের ইলিশ মাছও খারাপ না, বরিশালের ইলিশ মাছও ভালো,
এটা কি সাগরের না নদীর?
সাগরের থেকে আসে, কিন্তু এই ইলিশ মাছটিও ভালো, মোটামুটি খারাপ হয় না। আর সবচেয়ে চেয়ে বেশি হলো সেন্ট আপনার চাঁদপুরের মাছটা। চাঁদপুরের মিষ্টি পানির মাছটা যখন আসে নোনা পানির থেকে মিষ্টি পানিতে যখন আসে, তখন মাছটার গঠনটা পাল্টায় যায়, আর গাদাটা মোটা হয়ে যায়, খাওন পায়। বালু খাইলে এটা আল্লাহর রহমত যে চাঁদপুরের এই নদীর ইলিশ মাছ তো মূলত খায় বালু। এই এই চাঁদপুরের এই মিষ্টি পানির বালু খাইলে আর এই পানিতেই মাছের মনে করেন স্বাস্থ্য বাইরে জায়গা, ডিমের সময় আয়া পড়ে। আর এই মাছটাই খাইতে খুব সেন্ট গ্রান। আবার পাথর কাটার যে মাছটা আছে ওইটা মনে করেন
বিষখালী নদীর।
বিষখালী নদীর ওই মাছটাও ভালো, ওই মাছটা সেন্ট আছে। আর পাথর কাটার যেটা ওইটা তেল হয় ঠিকই, মাছে প্রচুর তেল হয়, কিন্তু ওটা সেন্ট হয় না, ঘ্রাণ হয় না। অরিজিনালি চাঁদপুরের মাছটা আর হলো বিষখালির মাছটা, এই দুটা নদীর মাছই আপনার সেন্ট বেশি, ঘ্রাণ বেশি, দেখতেও গোলগাল, গাদা মোটা, এই মাছটাই আপনার খাইতে স্বাদ বেশি
মানে চাঁদপুর থেকেই আসলে বেশি মাছ আসে আর কি।
আসে। জি।
আর মানে সাগর আর নদীর ইলিশ মাছের পার্থক্যটা কি আসলে?
মানে সাগরের মাছটা তো নোনা পানির মাছটা, ওই মাছটা মনে করেন কাটার পরে একটু কালসা কালসা ভাব, ওটা তেল থাকে না। আর যখনই আপনার মিষ্টি পানির মাছটা আপনি ধরবেন, ওই মাছটাই শরীরের ভিতরে তেলায়া পড়ে। ওই যে মিষ্টি পানির বালু খায়, মিষ্টি পানিতে আইলেই, এটা আল্লাহর কুদরতি জিনিস, আল্লাহর রহমতের জিনিস, মানে এই মাছের স্বাদ অন্যরকম হয়ে যায়। আর চিটাগাঁয়ের মাছ যেটা আপনার ওই যে সাগরের মাছ যেটা, ওই মাছটা মনে করেন স্বাদ কম হয়, ওই মাছটা সেন্ট হয় না, ঘ্রাণ কয় না,
আমরা দেখি অনেকেই বাজারে গিয়ে বোঝার চেষ্টা করেন যে কোন মাছের টেস্টটা ভালো হবে ইলিশের।
টেস্ট বেশি। হুম,
মানে এটা আসলে বোঝার উপায় আছে কি ক্রেতার আসলে?
জি জি।
মানে ক্রেতা একজন ক্রেতা কিভাবে বুঝবেন যে ইলিশ মাছ দেখে যে এই ইলিশ মাছটার স্বাদ বেশি হতে পারে বা এই ইলিশ মাছটা টেস্টি হবে, এটা ক্রেতা কিভাবে বুঝবেন আসলে?
খেতে এটা বুঝবো হ্যাঁ, টিপস আছে।
কোনো টিপস আছে কিনা আসলে?
যেটা মনে করেন আপনার মাছটা একটু গোলগাল হইব, গাদাটা একটু মোটা হইব, মাথাটা একটু ছোট হইব, হ্যাঁ ঘাড়ের অংশটা মোটা হইব, মাথাটা একটু ছোট হইব, এই মাছটা মনে করেন অরিজিনাল মিষ্টি পানির মাছ, ওই মাছটাই খাইতে মনে করেন স্বাদ হবে।
মানে ঘাড়ের অংশটা।
আর যে মাছটা মনে করেন লম্বা, শরীরটা পাতলা, ওটা হইলে সাগরের মাছ, ওই মাছটা খাওয়া মনে করেন ওটা সেন্ট পাইব না, ওটা ঘ্রাণ পাইব না।
আরেকটা জিনিস যে বলে যে চোখ দেখে বোঝা যায় যে কোনটা সাগরের কোনটা নদীর, এই বিষয়টা কি আসলে?
হ্যাঁ জি, চোখ যেটা মনে করেন একবারে যেটা মিষ্টি পানির মাছ আয়, এটা তো অল্প কিছুদিনের ভিতরে আইসা পড়ে, তাহলে ওই মাছটার চোখটা ফ্রেশ থাকে, ওই মাছের চোখটা ফ্রেশ থাকে, ফ্রেশ থাকার কারণে ওই মাছটা বুঝতে পারবো এটা চাঁদপুরের মাছ, ঘ্রাণ, এটা ঘ্রাণওয়ালা মাছ। আর যেটা সাগরের থেকে যখন আপনার একটা ট্রলার আসে, ওইটা প্রায় 5-7 দিন 10 দিন থাকে, বরফ দেওয়ার না থাকে, তো ওই 10 দিন যখন 7-8 দিন যখন থাকে বরফ দেওয়ার চাপায়, তাহলে ওই মাছের চক্ষুটা ডাইবা জায়গা। এই জন্য ওই মাছটা বোঝা যায় যে এটা চোখ ডাবা, এটা ফ্রেশ না, এটা হইলো চিরাঙ্গের মাছ। আর যেটা ফ্রেশ, ওইটা মনে করেন যেটা চক্ষুটা ফ্রেশ, ওইটা মনে করেন তাড়াতাড়ি মানে একদিন দুই দিনের ভিতরে আইসা পড়ে। এই মাছটা এটা চিনার উপায় আছে, এই মাছটা স্বাদ।
আরেকটা জিনিস বলে যে মানে ডিম ছাড়া মাছের স্বাদ বেশি হয়, এই বিষয়টা কি?
জি, ডিম মূলত ডিম ছাড়া মাছটা 700 থেকে 800 900 গ্রামের মাছটা ডিম ছাড়া, যেটা মিষ্টি পানির মাছ, এটা খেতে অনেক সুস্বাদু।
আর বেশি একটু হালকা ডিম হইলেও মাছটা অল্প স্বাদ কমে, বেশি বড় ডিম হয়ে গেলে মাছের স্বাদ থাকে না, ওর স্বাদ চলে যায় ডিমের ভিতরে।
আর এমনি একটা ইয়ে আছে যে রপ্তানি হয় বাংলাদেশ থেকে এখন ইলিশ, তো মানে সেই বিভিন্ন সময়ে এক ধরনের কিছু তথ্য আমরা দেখি বিভিন্ন দেশে রপ্তানির।
জি
তো সেই জায়গায় আসলে এই রপ্তানি যেটা হয়, ভালো ইলিশগুলো রপ্তানি হয়ে যায়, এরকম একটা কথা প্রচলিত আছে।
জি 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 আমরা মোকামগুলো যাই যাই জি, আমরা ওই জায়গায় যাই, কিন্তু তারা মাছের গ্রেড আছে একটা, তারা মাছের গ্রেড কি 1 কেজি 300-400 গ্রামের মাছটা, যেটা বড় মাছটা, ওইটা গ্রেডিং কইরা মনে করেন তারা যদি এরা এক্সপোর্ট করে ওই মাছটা অনেক দামে দেয় কিনা নেই।
আসলে ঘটনাটা কি বলেন তো? আপনারা তো মোকামগুলোতেও যান ইলিশ আনার জন্য, মানে ওই জায়গাগুলোতে আসলে এটা ফেস করেন কিনা আসলে?
ধরেন আমরা মাছ কিনবো মনে করেন 2500 টাকা কেজি, এরা রেট দিয়ে থুয়ে দিব 2800 টাকা কেজি, 300-400 টাকা আমার রেট বেশি। যেহেতু জেলেরা আর আড়তদাররা এই মাছটা এরা নেওয়ার পরে তারপরে আমাদের কাছে বিক্রি করে।
তো সব মিলে আপনার সাথে কথা বলে আমরা যেটা বুঝলাম আসলে ইলিশ মাছ ধরা পড়ছে কম, বাজারে সরবরাহ কম, এই কারণেই দামটা বেশি।
জি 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 এই কারণে দামটা বেশি।
মানে তাহলে সাধারণ মানুষের জন্য কি কোনো সুখবর নেই আসলে? মানে এই সিজনে কি কম টাকায় ইলিশ মাছ খেতে পারবে না মানুষ?
সাধারণ মানুষের যদি আল্লাহ যদি রহমত করে, যদি আমদানি বেশি হয় তাহলে ইলিশ মাছের দাম কমার সম্ভাবনা আছে,
আমদানি মানে যদি বেশি ধরা পড়ে আর কি।
যদি ধরা পড়ে, যদি বেশি ধরা পড়ে। আর যদি যেই পরিমাণের আবহাওয়া আমরা দেখতেছি আর জেলেরা যা বলতেছি যে এইবারকার বছরে মাছের দাম হাইস্ট কমলে কমতে এখন আছে আপনার বর্তমানে 1 কেজিরটা 2200 টাকা 2300 টাকা 1 কেজিরটা। হাইট যদি কমতে পারে 200 টাকা বা 300 টাকা কমতে পারে, কিন্তু এই কমা তো কমা না।
একদম বড় যেটা 1.5 কেজির, ওইটার দাম কত এখন?
1.5 কেজিরটা বর্তমানে 3000 টাকা কেজি বর্তমানে পাইকারি। আমরা বিক্রি করি 3100 থেকে 3200 টাকা আমরা বিক্রি করি খুচরা, আর পাইকারি আপনার 3000 টাকা কেজি বর্তমানে। আর এই মাছটা যদিও কমে, আমরা কত কমবো, 2500 টাকা হবে 1.5 কেজির মাছটা। আর 1 কেজির মাছটা যদি 2000 টাকা হয়, তাহলে এই কমা কি কমা হইল? এই কমা কমা না। যদি আমরা 1 কেজির মাছটা 1400-1500 টাকায় খাইতে পারতাম, গরিব সম্পূর্ণ বাংলাদেশের মানুষ খাইতে পারতো, তাহলে হইল মালের রেট কমছে। দেখেন এইবারকার বছরে এইবারকার বছরে যত মনে করেন ওই চাঁদপুরের থেকে চিটাগাংতে যত মাছ আয়ে, আমার জীবনে এত দাম দেখি নাই, এত দাম যেই পরিমাণের মাছ আয়ে এত আমার জীবনে আমি দেখিনি। যে এক 700-800 গ্রামের মাছ জীবনে রেকর্ড হয়েছে যে 700-800 গ্রামের মাছ 2200 টাকা কেজি, 2100 টাকা কেজি, 2000 টাকা কেজি, এই জীবনের প্রথম রেকর্ড এইবারকার বছরে।
যাক শুক্কুর ভাই, আপনাকে অনেক ধন্যবাদ, অনেক ইন্টারেস্টিং তথ্য আপনি দিলেন, আপনার মাধ্যমে দর্শক জানতে পাবে।
জি
আপনি সময় করে এসেছেন স্টার podcast এ, আপনাকে অনেক ধন্যবাদ।
জি জি ইনশাল্লাহ। আমিও মনে করেন এই প্রথম আপনাদের এদিকে আসা আপনাকে তথ্য দিতে পারছি, এই জন্য আপনাদের কাছে অনেক ধন্যবাদ।
দর্শক, আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।